16 তলা বিল্ডিং এর ওপর থেকে পড়ে মৃত্যু হলো ডোমকলের এক শ্রমিকের। কাজ করতে করতে ভাড়ার ওপর থেকে পড়ে মৃত্যু হয়েছে বলে খবর। শুক্রবার দুপুরে এমন মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ের টানবেল এলাকায়। মৃত ওই শ্রমিকের নাম নুরাবুল শেখ, বয়স 39। আর এই খবর গ্রামের বাড়ি মুর্শিদাবাদের ডোমকলের শাহাদিয়ার মাঠপাড়া এলাকায় পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। জানা গেছে, 15 বছরের বেশি সময় ধরে সংসার চালাতে ভিন রাজ্যে কাজ করেন নুরাবুল। গত 2.5 মাস আগে মুম্বাইয়ের টানেল এলাকাতে রাজমিস্ত্রির কাজে যায়। এর মধ্যে বাড়ি আসার কথা না থাকলেও ফোনে প্রতিনিয়ত কথা হতো স্ত্রী সন্তানদের সাথে। পরিবারে রয়েছে স্ত্রী সহ এক ছেলে ও এক মেয়ে। তারা নাবালক হলেও মেয়ে বিবাহযোগ্য হয়ে ওঠার আগেই কিছু রোজগার করে বিবাহ দেওয়ার আশায় ভিন রাজ্য মুম্বাইতে পাড়ি দিয়েছিলেন সে। কিন্তু কাজ করতে করতে হঠাৎ ভাড়ার ওপর থেকে পড়ে যান নুরাবুল। তখনই সহকর্মীরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এখন কোম্পানির খরচে দেহ ফিরছে বাড়িতে। তবে হতদরিদ্র পরিবারে একমাত্র রোজগেরেই ছিল নুরাবুল। এখন তার ছেলে মেয়ের পড়াশোনা, বিবাহ সহ সংসার চলবে কিভাবে তা ভাবতেই পারছেন না কেউ। তবে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন পরিবারের সদস্য থেকে স্থানীয়রা। Bureau report, news NGM.
আমি যতদূর জানি আমার স্বামী কাজ করছিল, ওদি কাজ করতে করতেই পড়ে গেছে 2টোর সময়। ওটাই।
কোথায় কাজ করছিল?
বোম্বাই।
আচ্ছা, কততলা বিল্ডিং এর উপর থেকে পড়েছে?
16 তলা।
আচ্ছা, তো কতদিন থেকে এমনি বাইরে কাজ করে?
অনেক দিন থেকে বাইরে কাজ করে। গরিব মানুষ, আমাদের জমি জায়গা নাই, ছেলে মেয়েকে পড়াশোনা করাতে হবে তাই।
দিয়ে কতদিন হলো বোম্বে যাওয়া?
2.5 মাস হচ্ছে।
2.5 মাস। ওই বাড়ি আসার কোনো কথা ছিল?
না।
আচ্ছা, ফোনের কথা হয়?
হ্যাঁ, ফোনে কথা হয়েছিল 9:30টার সময় আমার সঙ্গে।
কবে?
কালকে হয়েছিল।
তারপরে?
তারপর হচ্ছে দুপুরবেলায় তো আমার দেওরের কাছে ফোন এসছে, দিয়ে আমার দেওর কান্নাকাটি করছে, দিয়ে আমি বলছি কি হয়েছে, দিয়ে তারপর শুনেছি আমি তাই পড়ে গেছে আমার স্বামী, ওটাই।
মানে সরাসরি মারা যাওয়ার খবর দেয়নি?
হ্যাঁ, মারা গেছে ওটাই আমি শুনেছি সঙ্গে সঙ্গে।
এখন এই দেহটা কিভাবে নিয়ে আসছে? কাদের খরচে নিয়ে আসছে?
কাদের খরচে নিয়ে আসছে ওটা আমি জানি না, জাহাজে আসছে ওটাই জানি।
কি নাম আপনার?
জেসমিনা বিবি।
মারা গেছে আপনার ওই 16 তলার উপরে কাজ করছিল, কাজ করতে পাশাপাশি পড়ে যায়।
আচ্ছা।
ওই যে মারা যায়। আর বেলা 2টোর সময় এখানে খবর এসছে যে মারা গেছে বলে।
এখন কিভাবে বডি আসছে?
বডিটা কীভাবে আসছে আমাদের জানা নাই।
হুম।
হ্যাঁ, এরা হলো খুব গরিব মানুষ, দিন খাটে দিন খায়, মানে এদের এক ডিসমিল জমি টমি কিচ্ছু নাই, খালি বডির উপরে।
হুম।
আজ 15-16 বছর ধরে ওই জায়গায় কাজ করে ও, এইভাবে দিন চলে ওর। এ সরকারের কিছু যদি না পায় তাহলে চালানো যাবে না। ছেলে মেয়ে আছে দুটি। হ্যাঁ,
তা আপনারা কি তাহলে সহযোগিতায় আবেদনই করছেন?
আমরা সহযোগিতা আমরা করছি। দুটি, একটা ছেলে একটা মেয়ে আছে, এদেরকে কে চালাবে? আর তো কেউ নাই। হ্যাঁ, এটা আমরা যা সরকার থেকে কিছু পাক, তাহলে সেই মেয়েটাকে মানুষ করা যাবে। কেউ ওর স্ত্রী আছে, স্ত্রীটা থাকতে পারবে, খেতে পাবে, তাছাড়া কিছু নাই ওর। এই আবদ আমার নাম মাফিকুল শেখ।
কি নাম?